আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় সিয়াম সাধনা আর বিশেষ ইবাদতের মাস পবিত্র মাহে রমজান আমাদের মাঝে উপস্থিত। এ মাস সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেরূপ ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা আয়াত 183। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা ঢালস্বরূপ এবং আগুন থেকে রক্ষা পাওয়ার একটি নিরাপদ দুর্গ। মুসনাদে আহমদ বিন হাম্বল। আমরা অনেকেই আছি যারা এ ঢালকে কাজে লাগাই না আর ইবাদতে মগ্ন না হয়ে বৃথা সময় অতিবাহিত করি। আমাদের উচিত এ দিনগুলোতে বৃথা সময় নষ্ট না করে পরিবারের সদস্যদের নিয়ে ইবাদত বন্দেগীতে রত হওয়া। পুরো বিশ্ব এখন অশান্ত, বিভিন্ন মহামারী সহ যুদ্ধ বিগ্রহ লেগেই রয়েছে। তাই এই অপার সম্ভাবনাময় ইবাদতের মৌসুমে আমাদের উচিত একটুও সময় নষ্ট না করে পুরো সময়কে কাজে লাগানো, ইবাদত বন্দিগির মধ্য দিয়ে মাহে রমজানের এই সময়কে অতিবাহিত করা। পৃথিবীর সব চেষ্টা প্রচেষ্টা ব্যর্থ হলেও আল্লাহ তাআলা ইচ্ছা করলে এক মুহূর্তেই পারেন বিশ্বের সব বালা মুসিবত দূর করতে। কিন্তু এর আগে আমাদের সংশোধনের প্রয়োজন রয়েছে। পবিত্র রমজানে আমাদের রাতগুলোকে ইবাদতের মাধ্যমে জাগ্রত রাখতে হবে, সেজদার স্থানগুলোকে অশ্রুজলে সিক্ত করতে হবে। আমাদের প্রত্যেকের আত্মবিশ্লেষণ করা উচিত, আমরা কি আল্লাহর অধিকার এবং বান্দার অধিকার পরিপূর্ণভাবে আদায় করেছি? পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এরশাদ করেন, তুমি বলো, আকাশসমূহের ও পৃথিবীর আদি দ্রষ্টা আল্লাহ ছাড়া আমি কি অন্য কোনো সাহায্যকারী গ্রহণ করতে পারি? অথচ তিনি রিজিক দান করেন, কিন্তু কারো রিজিক গ্রহণ করেন না। সূরা আনআম আয়াত 14। পবিত্র কোরআনের এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় যে আমাদের সবার প্রকৃত সাহায্যকারী হচ্ছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। তিনিই পারেন আমাদের বিপদ থেকে উদ্ধার করতে। রমজান মাসে আমরা অধিক সময় বাসায় অবস্থান করার সুযোগ পাই, আর এ সুবাদে হাতে প্রচুর সময়ও পাই। তাই এখন সন্তানদের উত্তম শিক্ষা দেওয়ার বিষয়ে দৃষ্টি দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতামাতাদের উদ্দেশ্য করে বলেছেন, কোনো পিতা তার পুত্রকে উত্তম শিষ্টাচার অপেক্ষা অধিক শ্রেয় আর কোনো বস্তু দান করতে পারে না। তিরমিজি। তাই পিতামাতার উচিত হবে পুরো রমাদানে সন্তানদের উত্তম শিক্ষা দেওয়ার বিষয়ে বিশেষ পদক্ষেপ গ্রহণ করা। আবার পিতামাতার প্রতিও সন্তানের অনেক দায়িত্ব রয়েছে। পিতামাতার প্রতি আমাদের যা করণীয় এ সম্পর্কে পবিত্র কোরআনে বলা হয়েছে, আর তোমার প্রভু প্রতিপালক একমাত্র তারই ইবাদত করার এবং পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করার তাগিদপূর্ণ আদেশ দিয়েছেন। তোমার জীবদ্দশায় তাদের একজন বা উভয়েই বার্ধক্যে উপনীত হলে তুমি তাদের উদ্দেশ্যে বিরক্তিসূচক উহ বলো না এবং তাদেরকে বকাঝকা করো না, বরং তাদের সঙ্গে সদা বিনম্র ও সম্মানসূচক কথা বলো। আর তুমি মমতা ভরে তাদের উভয়ের উপর বিনয়ের ডানা মেলে ধরো। আর দোয়ার সময় বলবে, হে আমার প্রভু প্রতিপালক, তুমি তাদের প্রতি সেভাবে দয়া করো যেভাবে শৈশবে তারা আমায় লালন পালন করেছিল। সূরা বনি ইসরাইল আয়াত ২৩-২৪। আল্লাহ তাআলা এই পৃথিবীতে ধন সম্পদ ও সন্তান সন্ততি দিয়ে থাকেন পরীক্ষা করার জন্য। অনেককে আল্লাহ তাআলা প্রচুর ধন সম্পদ দান করেন ঠিকই, কিন্তু সেই ধন সম্পদের সঠিক ব্যবহার না করার ফলে দেখা যায় সে ধ্বংস হয়ে যায়। আবার কাউকে সন্তান সন্ততি দেন ঠিকই, কিন্তু তাদের সঠিক শিক্ষায় শিক্ষিত না করার ফলে এই সন্তান তার জন্য গলার কাঁটা হয়ে দাঁড়ায়। সন্তান সন্ততি যদি প্রকৃত নৈতিক গুণ সম্পন্ন না হয়, তাহলে মাতা পিতার জন্য তা একটি আজাব বই কিছুই নয়। জীবন বিধান আল কোরআনে আল্লাহ তাআলা বলেন, ধন সম্পদ ও সন্তান সন্ততি দুনিয়ার সৌন্দর্য। এই সন্তান সন্ততি যদি আদর্শ চরিত্রের না হয়, তাহলে তা হয় মা বাবার জন্য পরীক্ষার কারণ, দুঃখের বোঝা। সূরা কাহা আয়াত ৪৬। আর এজন্যই আল্লাহ তাআলা মুমিনদেরকে হুঁশিয়ার করে বলেছেন, আর জেনে রাখো, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি পরীক্ষার কারণ। সূরা আনফাল আয়াত ২৭। একজন পিতামাতা হিসেবে সন্তানের সুশিক্ষায় আমাদের দায়িত্ব অনেক বেশি। পবিত্র মাহে রমজানের এই দিনগুলোকে বৃথা নষ্ট না করে সন্তানদের তরবিয়তের দিকে আমাদের দৃষ্টি দিতে হবে। সন্তানদের নিয়ে বসতে হবে, তাদেরকে সময় দিতে হবে। সন্তানরা কোরআন পড়তে না পারলে তাদের শেখানোর ব্যবস্থা করতে হবে। রমাদানের এই দিনগুলোতে আমরা যদি ঘরগুলোতে ধর্মীয় আলোচনা করি আর পরিবারের সদস্যদের সঙ্গে নিয়ে মসজিদে গিয়ে জামাত আদায় করি, তাহলে সন্তানদের মাঝে যেমন নামাজ পড়ার অভ্যাস সৃষ্টি হবে, পাশাপাশি পরিবারে প্রবাহিত হবে শান্তির সুবাতাস। আল্লাহ পাকের কাছে রমাদানের ইবাদতের গুরুত্ব অনেক বেশি। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে একটি রোজা রাখে, তার এই একটি দিনের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে ৭০ বছরের দূরত্বে সরিয়ে রাখবেন। সুবহানাল্লাহ। বুখারী ও মুসলিম। পবিত্র মাহে রমাদানের এই দিনগুলো কাটাতে হবে আধ্যাত্মিকতা চর্চায়। আমরা আমাদের সন্তানদের নামাজের দোয়াগুলো অর্থসহ শেখাতে পারি এবং কুরআন হাদিসের বিভিন্ন দোয়া মুখস্থ করাতে পারি। পবিত্র কুরআন থেকে বিভিন্ন বিষয়ে আলোচনা করতে পারি। বিভিন্ন ইসলামী বই পাঠচক্রের আকারে পড়ার আয়োজন করতে পারি। সেহরির আগে পরিবারের সদস্যদের নিয়ে তাহাজ্জুদের সালাত আদায় করতে পারি। তাই আসুন, মাহে রমাদানের এই দিনগুলোতে পুরো পরিবারকে নিয়ে দোয়া ইস্তেগফারে রত হই এবং পরিবারে এক আধ্যাত্মিক প্রশান্তিময় পরিবেশ সৃষ্টি করি। আর দোয়া করি পবিত্র রমাদানের বরকতে যেন তিনি আমাদেরকে ক্ষমা করেন, আমাদের দেশ আর পরিবারকে করেন জান্নাতি পরিবার। আমিন।